আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমরা এখন আছি কুমিল্লায়, যাচ্ছি সাজেকে। তো কুমিল্লায় কিছুক্ষণ যাত্রা বিরতি দিয়েছে আমাদের। এখানে আমার আম্মু, আমার ভাই বসে আছে। এই তো দীর্ঘ অনেকক্ষণ যাত্রা শেষ করে আমরা পৌঁছেছি খাগড়াছড়ি। এটা আর্মি ক্যাম্প, এখানে সব গাড়ি জমা হচ্ছে, এগুলো সাজেকের পথে যাবে। এখানে সিএনজি, চাঁদের গাড়ি, এই সব গাড়িগুলো সব জমা হচ্ছে, বাইক, এগুলোতে করে সাজেকে যেতে হবে। তো আমরা 2 দিনের জন্য সিএনজি ভাড়া করে নিয়েছি। আমাদের টোটাল ৭,০০০ টাকার মতো পড়েছে 2 দিনের জন্য। 2 দিন সাজেকের সব রকমের স্পটগুলো ঘোরাবে। তো এই তো 2 থেকে 3 ঘন্টা পর আমাদের আর্মি ক্যাম্প থেকে আর্মিরা নিয়ে যাচ্ছে সাজেকে। রাস্তাঘাট খুবই সুন্দর, সাজেকের পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা দৃশ্যগুলো অনেক সুন্দর। এই তো খাগড়াছড়ির পাহাড় দেখা যাচ্ছে, চারিদিকে প্রচুর উঁচা উঁচা পাহাড়, আর পাহাড়ের সাথে মেঘ মিশে আছে, খুবই সুন্দর। আর এটা হলো খাগড়াছড়ির একটি গ্রাম, গ্রামের উপর দিয়ে যাচ্ছে। এখানে অনেকগুলো গ্রাম আছে, এখানে বিভিন্ন জায়গায় হলো পাহাড়িরা বসবাস করে, চাকমারা। তো আমরা একটু যাত্রা বিরতি নিব চা খাওয়ার। দূর থেকে আমাদের রিসোর্টটা দেখা যাচ্ছে। আমরা লুসাই রিসোর্টে উঠব। আর ওই যে মসজিদ, মসজিদের কাছে আমাদের রিসোর্ট, তো এটা দেখা যাচ্ছে। এই তো আমরা রিসোর্টের উদ্দেশ্যে আবার রওনা দিলাম। পরিবেশটা এত সুন্দর বলে বোঝানোর মতো না, চারিদিকে মেঘ, যদিও ক্যামেরায় অত ভালো আসছে না। আঁকাবাঁকা রাস্তা, মাটি, খুবই সুন্দর।
চারিদিকে পাহাড়, এগুলো সামনে যেগুলো এটা মিজোরাম। সামনে আমরা সাজেকের মধ্যে চলে এসেছি এবং দূরের পাহাড়গুলো হলো মিজোরামের যে ভিউ, এটা দেখা যাচ্ছে। আঁকা বাঁকা রাস্তা আর পাশে জঙ্গল। বর্তমানে আমরা অনেক উঁচাতে আছি আর আমাদের আরও উঁচায় যেতে হবে, আরও উপরে সাজেক। এই তো পৌঁছে গেছি। পৌঁছানোর পর হালকা বৃষ্টি হচ্ছিল, তো একটু ছোট্ট করে আমাদের রুম ট্যুরটা দিয়ে দিই। এটা হলো আমাদের রুম, এখানে রয়েছে একটি বেড আর এই যে আমাদের বেলকনি। বেলকনির ওপারে এই যে মিজোরাম দেখা যায়, ওখানে ওখানকার মানুষও দেখা যাচ্ছে। হালকা বৃষ্টি হচ্ছে এবং ওই যে মেঘ। সাজেকে খুব জলদি ওয়েদার চেঞ্জ হয়, তো এটা বেশ সুন্দর। মেঘ না থাকলে মিজোরামের মানুষদেরও দেখা যায় হাঁটাচলা করতে। খুবই খুবই সুন্দর বেলকনি। এখান লুসাই ইকো রিসোর্ট থেকে ভিউটা আমার কাছে মনে হয় সাজেকে সব থেকে সুন্দর ভিউটা এই রিসোর্ট থেকে পাওয়া যায়। তো এই তো, thank you so much. সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।